নমস্কার <clears throat> সুধী বন্ধুগিলা, আজকে হচ্ছে চৈত্রই সংক্রান্তি, ইংরাজি 14ই এপ্রিল। তো এই চৈত্রই সংক্রান্তি বছরের শেষ দিন। তো এই বছরের শেষ দিনে হামরা বৃষ্টি গণনা, মানে পরের বছর যে কোন কোন মাসে বৃষ্টি হবে না হবে সেই গণনার জন্যে হামরা বাপ ঠাকুরদার আমলের যে বৃষ্টি গণনা পদ্ধতি, সেটা তোমাক আজি হামরা দেখামু। তো বন্ধুগিলা, তোমার হচ্ছে বাপ ঠাকুরদারা এইলা করি গেছে, যদিও কুসংস্কার, তবু হামরা আজকে সেই কুসংস্কারটাকে মানে পরীক্ষা করমু বা বিশ্বাস করমু যে দেখা যাক বৃষ্টি গণনার আগের বাপ ঠাকুরদার আমলের যে পদ্ধতি, সেটা কতটুক মানে সফল হয়। তো এই যে কচুর পাতাগিলা দেখা যাচ্ছে, এই কচুর পাতাগিলা হামরা এই যে গাডার দিয়ে বান্দি বান্দি রাখিনি। দেখো বন্ধুগিলা, কচুর পাতাত কোনো বৃষ্টি নাই। এবার এই কচুর পাতাটা হামরা এরকম করিয়া গাডার দিয়ে বান্দি রাখিনি। হ্যাঁ, আজকে হচ্ছে বছরের শেষ, আর কালকে হবে বছরের প্রথম দিন। তো বছরের প্রথম দিনে হামরা কিন্তু কালকিয়া এগুলা খুলি খুলি দেখিমু যে কোন কচুর পাতাত কতটা বৃষ্টি আছে, আর ওইটাই হচ্ছে বৃষ্টি গণনা। তো কচুর পাতা হামরা এমনি বান্ধি রাখছি, তোমরা দেখো। এই যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, এই মাঘ, ফাল্গুন, চৈত্র। তো এই যে 12টা কচুর পাতা হামরা বান্ধি রাখিনি, এই 12টা কচুর পাতা কালকে সকালবেলা হামরা খুলি খুলি দেখিমু যে কোন কচুর পাতাত কতটা জল আছে। সারা রাতি শীত পড়িবে তো, ওই শীত কোন কচুর পাতাত কতটা আটক হয়েছে, সেইটাই হবে ওই মাসের বৃষ্টি গণনা। ওই মাসে কতটা বৃষ্টি হবে সেইটাই গণনা। তো বন্ধুগিলা, এগুলা যদিও বাপ ঠাকুরদার আমলের বৃষ্টি গণনার পদ্ধতি, তো অনেকে হামরা জানি, অনেকে জানি না। হামরা কৃষক মানসি, বৃষ্টি কিন্তু হামার কৃষির প্রধান অঙ্গ। তো কোন মাসে কতটা বৃষ্টি হবে না হবে, এইটা যদি হামরা জানি না পারি, তাহলে সঠিক করি কিন্তু কৃষি করি পাই না। তো যাই হোক, পুরাতন যদিও, তো এই কচুর পাতাগিলা হামরা বান্ধি রাখিনি। তো কালকে সকালে হামরা আবার এই কচু পাতাগিলা খুলি খুলি দেখমু যে কোন মাসে কতটা বৃষ্টি হবে। তো বন্ধুরা, <coughs> এটা হচ্ছে আগের যুগের বৃষ্টি গণনা পদ্ধতি। তো হামরা যদিও কুসংস্কার, তবু হামরা এটা দেখি, কালকে পরীক্ষা করি দেখি যে কোন মাসে কতটা বৃষ্টি হয়। তো বন্ধুগিলা, চলি এসো, আজ চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিন, কালকে পয়লা বৈশাখ। এই ভিডিওটা কালকে হামরা তোমাক খুলি খুলি আবার দেখামু। তো বন্ধুগিলা, নমস্কার।